মন্ত্রী সুধাংশু দাসের সভাপতিত্বে বৃহস্পতিবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে 2025-26 অর্থ বছরে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে যা বাজেট বরাদ্দ রয়েছে এগুলি কিভাবে বাস্তবায়িত করা হয় তা নিয়ে আলোচনা করা হয়। 2024-25 অর্থ বছরে তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য কতটুকু উন্নয়ন হয়েছে এবং কি কি ব্যর্থতা রয়েছে তা নিয়েও আলোচনা হয়। পাশাপাশি আগামী 100 দিনের মধ্যে কি কি কাজ করা হবে তা নিয়ে এক রূপরেখা তৈরি করা হয়। তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের আর্থিক এবং সামাজিক উন্নয়নে তপশিলি জাতি কল্যাণ দপ্তর মিশন মোডে কাজ করবে, এমনটাই জানালেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
এসসি কমিউনিটির মানুষদের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি, আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট 100 ডেজের 100 দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী 100 দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামবো, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।